বিচারহীন একমাস এই শিরোনামকে সামনে রেখে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে দেশ সহ বিশ্বব্যাপী অভয়া'র রাত নামে রাত দখলের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। তারই পাশাপাশি মুর্শিদাবাদের সুতি থানা এলাকায় নেতাজি মোড়ে নেতাজির পাদতলে রাত জাগরণ চলছে। উল্লেখ করা যেতে পারে, গত এক মাস আগে আজকের দিনে আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার অভয়াকে ধর্ষণ করে খুন করে দুষ্কৃতীরা। আজ এক মাস হয়ে গেলেও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হয়। বিচারহীন একমাস এই শিরোনামকে সামনে রেখে রাজ্যসহ গোটা দেশ বিদেশে আজ রাত জাগরণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। তারই পাশাপাশি সুতির নেতাজি মোড়ে নেতাজির পাদতলে রাত জাগরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন রাত জাগরণ কর্মসূচিতে এলাকার ডক্টরস, মাস্টার সহ আট থেকে আশি জনসাধারণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন রাত জাগরণ কর্মসূচিতে অভয়ার খুনের দোষীদের দ্রুত শাস্তির দাবি তোলেন তারা। আরও কি বললেন রাত জাগরণ কর্মসূচির কর্মকর্তারা, শুনুন।
আমরা একটাই বলতে চাই যে আজকে স্বাধীনতা সাতাত্তর বছর পেরিয়ে গেল, কিন্তু নারীদের যে নিরাপত্তা নেই। আমরা দেখলাম যে আরজি করে যে ঘটনা, সেই ঘটনা যে কর্মরত এক ডাক্তার, আমরা জানি যে ভগবানকে আমরা যারা বিশ্বাস করি সেই ভগবানের পরের স্তরই হচ্ছে আমরা ডাক্তারকে সেই স্থান দিয়ে রাখি, কিন্তু সেই ডাক্তার, কর্মরত সেই ডাক্তার আজকে নিরাপদ মানে ধর্ষণ হয়ে হত্যা হত্যা হতে হলো। এমনকি সেই হত্যার বিচার আমরা এখন পর্যন্ত পাচ্ছি না। এক মাস কেটে গেল, কিন্তু দোষীদের কোনো শাস্তি আমরা দেখতে পাচ্ছি না। তাই আমরা বলবো যে যেভাবে আজ তিলোত্তমা হত্যার যে হয়েছে, সেই হত্যার বিচার চাইতে এ দেশে সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষদের কাছে আবেদন করব, এই বিচার চাইতে আমাদের এই আন্দোলনে আপনারাও সামিল হন, এটাই আমরা বলবো।
কতক্ষণ চলবে এই আন্দোলন?
এই আন্দোলন যতদিন না আমরা সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছি ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবেই। এটা আজকের যে আহ তিলোত্তমা হত্যার কে সামনে রেখে সেখানে যেভাবে গড়ে ওঠা doctor junior West Bengal junior doctor front, তার আহ্বানে আজকে রাত্রের এই কর্মসূচি নেওয়া হয়েছিল, অভয়ার রাতের কর্মসূচি।
এক মাস।
এই কর্মসূচি সারা দেশেই চলছে, বিভিন্ন জায়গাতেই হচ্ছে। আজকে ঔরঙ্গাবাদে এখানে নেতাজি মূর্তির পাদদেশে আমাদের এই জমায়েত হয়ে আমাদের এই পরিক্রমা হলো। হ্যাঁ, এই বিচার যতদিন না চাইবে, না পাবো আমরা, এই মিছিল আমাদের ততদিন চলবে, আমাদের এই আন্দোলনও ততদিন চলবে।
আপনার নাম?
চৈতালি রায়।
এখনো পর্যন্ত এমন অনেকে আছেন যারা সোশ্যাল মিডিয়া আমাদের ভীষণ স্ট্রং, সোশ্যাল মিডিয়াতে এটা কন্টিনিউ প্রচার হচ্ছে যে এগুলো করে কি হবে, এগুলো করে কি হবে। দেখুন, এগুলো করেই কিন্তু আজকে আমরা এতদূর পর্যন্ত এসেছি। বাংলায় বোধহয় আজকে একশো সত্তরটা জায়গায়, শুধু পশ্চিমবঙ্গের একশো সত্তরটা জায়গায় আজকে এই রাত্রি জাগরণ হচ্ছে, বাংলার বাইরে বিভিন্ন স্টেটে হচ্ছে এবং বিদেশে হচ্ছে। তো এটা আমাদের যদি একত্রিত করে থাকে তাহলে সোশ্যাল মিডিয়ায় করেছে। যারা এখনো পর্যন্ত বেরোননি তাদের অনুরোধ করব একবার বেরিয়ে আসুন, একবার বেরিয়ে দেখুন। সাহস এক কিছুদিন আগে আমি একটা লেখা পড়ছিলাম যে ভয় যেমন সংক্রামক, ভয় আমরা খুব সহজে পাই, তেমন সাহসও কিন্তু খুব সংক্রামক। সাহসীদের পাশে যদি আপনারা একবার এসে দাঁড়ান, দেখবেন সাহস আপনাদের মধ্যে সঞ্চার হয়ে গেল। যারা এখনো বাড়িতে আছেন, মনে হচ্ছে আসবো কি আসবো না, একবার বেরিয়ে এসে দেখুন না, নিজেদের প্রতি নিজেদের শ্রদ্ধা ভালোবাসা বেড়ে যাবে।
মস্কো থেকে শুরু করে নিউ ইয়র্ক থেকে শুরু করে সমস্ত জায়গাতে প্রায় আন্তর্জাতিক সীমানা পেরিয়ে ভারতবর্ষ সহ হচ্ছে। এই অভিশপ্ত রাত্রে আমরা জেগে থাকতে চাইছি, আমরা দেখতে চাইছি গত এক মাস আগে এই অভিশপ্ত রাত্রে যারা ছাত্রছাত্রীর আন্দোলনে সামিল হয় সেটা অতিক্রম করে তৎপন্থী জনগণ, আপনার মা বোনেরা কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছে। এই মা ওই কাল বসেছি, কাল কাল বসেছি, নাচে ওই কাল বসেছি, নাচে ওই কাল বসেছি, কাটাছি কাল বসেছি। রক্ত জমাচ্ছি ফল পূজার পাষাণ দেবী, রক্ত জমাচ্ছি ফল পূজার পাষাণ দেবী। বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি, আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। তারা রইল তারা। ধন্যবাদ শিল্পী উদয় দাসকে। এবার
বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, আমরা সকলেই জানি আরজি করে।
আহ্বান জানাচ্ছি।